আজ বৃহস্পতিবার 29শে আশ্বিন 2025 সালে 16ই অক্টোবর মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং রং স গুরাবে নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। দেখুন, আমাদের পরিবার, বিবাহ, সন্তান সন্ততি, আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী, আমাদের শরীরের ওজন, এমন আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য, শিক্ষকতা অর্থাৎ teaching sector, travel tourism industry, banking sector, financial industry বা কোনো প্রকার ব্যাংকিং ইন্ডাস্ট্রি অথবা স্পিরিচুয়াল লিডার্স যারা আছেন তাদের প্রত্যেকেই ক্ষেত্রেই কিন্তু বৃহস্পতির মজবুতি এক কথায় অত্যাবশ্যক। আর অবশ্যই বৃহস্পতি কিন্তু আর মাত্র দুদিন পরেই 18 তারিখে কিন্তু উচ্চস্থ হতে চলেছে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। তাহলে অবশ্যই খুব খুব বৃহস্পতির বীজমন্ত্র জপ করুন। আশা করি আপনার ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন, শরীরচর্চার মাধ্যমে করুন, তাহলে সারাটা দিন ধরে শক্তির স্তরকে বজায় রাখতে সক্ষম হবেন। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতাই অনুভব করবেন। অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন, আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান, অবশ্যই মেন্টাল রিলিফ আপনারা নিশ্চিতভাবে প্রাপ্তি করবেন। আজ আপনাদের অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বেই। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। নিমন্ত্রিত কোনো অতিথির আগমন আপনার গৃহে আপনাকে আর্থিকভাবে উপকৃত করতে চলেছে, ডাইরেক্টলি অথবা ইনডাইরেক্টলি। চাকরিজীবী যারা আছেন, অফিসে কোনো পরিবর্তনের সম্মুখীন আপনারা হতে পারেন। আজ কোনো প্রকার নেগেটিভ থিঙ্কিং অফিসে যেন রাখবেন না, কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ হলেই কিন্তু বসের কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। আপনার সন্তানদের কাছ থেকেও কিন্তু অনেক কিছু আপনার শেখার আছে। শেখার কিন্তু কোনো বয়স হয় না। Man is learning till his death. আজ তাদের সুন্দর বিশুদ্ধ বাতাবরণে আপনারা সরলতা কিন্তু অনুভব করতেই পারেন। যখন আপনি আপনার কাছের মানুষটির সাথে একটু টাইম পাস করবেন। চেষ্টা করুন শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর প্রদান করবার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী না ভাব ভালোবাসা, রোম্যান্স না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা করুন। পারিবারিক পরিবেশ শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট পরিগণিত হবে। আজ পুরনো দিনের কোনো বন্ধু বান্ধবের সাথে দেখা সাক্ষাৎ হতেই পারে। পুরনো দিনের সুন্দর স্মৃতিগুলি রোমন্থন করতেই পারেন।